মানে আমাদের যে কোনো বিদ্যালয়ের পরীক্ষায় আমরা সেই পরীক্ষাগুলোকে গুরুত্ব সহকারে আমরা পরিচালনা করি, কিন্তু এবারের এই দ্বিতীয় ফেজ পরীক্ষা থেকে যে আমরা পরীক্ষার সিস্টেমটা চালু করলাম, সেটা আমরা আমাদের জীবনে যে মাধ্যমিকের বোর্ডের পরীক্ষা দিয়েছি, উচ্চ মাধ্যমিকের বোর্ডের পরীক্ষা দিয়েছি, কিংবা চাকরির পরীক্ষাগুলো আমরা যেভাবে দিয়েছি বা দিই, ঠিক সেইভাবেই এবং তার থেকেও অনেক জায়গায় আমরা উন্নত পদ্ধতি প্রয়োগ করে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছোট হলেও সেই পদ্ধতিতেই আমরা পরীক্ষাগুলো নিচ্ছি। আমাদের মেন উদ্দেশ্য ছাত্রছাত্রী যাতে পরীক্ষা মানেই তাদের কাছে যেন একটা গুরুত্বপূর্ণ মানে বিষয় হয় এবং পরীক্ষার যে সঠিক পদ্ধতিগুলো, সেই পদ্ধতিগুলো তারা যাতে এখন থেকেই শেখে বা জানে, সেজন্যই আমরা আমাদের বিদ্যালয়ের আজকের এবছরের দ্বিতীয় ফেজ পরীক্ষার যে মানে সিস্টেম বা উদ্যোগগুলো নিয়েছি, সেটা একমাত্র ছাত্রছাত্রীদের উন্নত মানের করার জন্য। এছাড়াও আমরা আমাদের বিদ্যালয়ের যে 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 সাবজেক্টের teacher, সেই teacher আমাদের তিন সেট করে কোশ্চেন দিয়েছিল। সেই তিন সেট কোশ্চেনের মধ্য থেকে একটি মাত্র কোশ্চেন প্রস্তুত করে সেই কোশ্চেন আমাদের এতদিন খাম বন্ধ অবস্থায় ছিল। এবার সেই খাম আমরা এই যে এই খাম বন্ধ অবস্থায় ছিল, সইয়ের মাধ্যমে আজকে পরীক্ষার শুরুর কিছুক্ষণের আগে আমরা সেই খাম ওপেন করলাম। অর্থাৎ আমাদের শিক্ষক শিক্ষিকারাও আজকের যে কোশ্চেনের পরীক্ষা হচ্ছে সেই কোশ্চেন সম্পর্কে তাদের ধারণার বাইরে ছিল। আমরা সমস্ত কিছু ব্যবস্থা নিয়েছি ছাত্রছাত্রীদের নিপুণভাবে তাদের প্রাথমিক শিক্ষার ভিতটাকে শক্তপোক্ত করে গড়ে তোলার, আর সেই কারণেই আমাদের বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠের পক্ষ থেকে এই উদ্যোগগুলো আমরা নিয়েছি। সিস্টেমের কোনো অবনতি থাকে, কিন্তু আমাদের এখানে সমস্ত কিছু উন্নত পদ্ধতিতে মানে সায়েন্টিফিক পদ্ধতিতে আমরা সেই পরীক্ষার সিস্টেমটাকে পরিচালনা করি।
কি নাম?
আমার নাম বিষ্ণু বর্মন, বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠের গ্রেড।
কি নাম তোমার? হ্যাঁ, দীপিকা রয়। আহ, তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা, কোশ্চেন কীরকমটা হয়েছিল? ভালো কোশ্চেন ছিল। পরীক্ষা কীরকম দিলা? পরীক্ষার যে নিয়ম কানুন কীরকম লাগলো এই বছরে তোমাদের আহ, বিবেকানন্দ বিদ্যাপীঠে? ভালো লাগছে। কীরকম সিস্টেম ছিল ঢোকার সময় এবং বেরোবার সময়? গত যে পরীক্ষাটা হয়েছিল ফার্স্ট।